হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টুকরা কাপড় দিয়ে খুব সুন্দর একটি বাচ্চাদের ড্রেস। এই ড্রেসটা কিন্তু আমি তৈরি করেছি ১ বছর বাচ্চাদের জন্য। তো এটা কিন্তু আমি একটি টুকরা কাপড় দিয়ে তৈরি করেছি। তো ভিডিওটি শুরু করার আগে বলি, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দিবেন আর ভিডিওতে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন। তো এখানে দেখেন এই যে টুকরা কাপড়টা আমি এটাকে তিন ভাগে ভাগ করে নিব। কামিজের সাইড থেকে যে টুকরা কাপড়টা বের হয়, তো এই যে তিন ভাগে ভাগ করে নিলাম। তো এটা কিন্তু 12 ইঞ্চি লম্বা হয়েছে আর চওড়ায় কতটুকু হয়েছে সেটা আমি সেলাই করার পরে দেখাবো আবার মেপে। তো এখানে এই যে এটা যেহেতু টুকরা কাপড়, তো প্রত্যেকটা পার্ট এভাবে আমি সমান করে কাটিং করে নিচ্ছি। যে পার্ট যেরকমই আছে সেরকম করে কাটিং করব। তো এই যে সবগুলো পার্ট এখানে কিন্তু প্রত্যেকটা পার্টে দুইটা করে পার্ট আছে। তো এই যে এই পার্টটাও সমান করে নিলাম। তো সবগুলো পার্টে আমি সমান করে নিব। তো কামিজের সাইড থেকে কিন্তু মোট 4টা পার্ট বের হয়। তো 4টা পার্টকে আমি ভাঁজ দিয়ে তিন ভাঁজে ভাঁজ দিছি। তো এই যে দেখেন সবগুলো পার্টই এখানে আছে। তো প্রত্যেকটা পার্ট থেকে যেহেতু দুইটা করে আছে, তো একটা একটা করে নিলাম। এক পার্ট সামনের পার্টের জন্য খেয়াল রাখতে হবে দুইটা পার্টই যেন সমান হয়, ছোট বড় যেন না হয়। তো সেজন্য মিলিয়ে মিলিয়ে কাপড়গুলো ঠিক রাখতে হবে। এই তো দেখেন আমি সবগুলো কাপড় জয়েন দিয়ে নিয়েছি দুইটা পার্টের জন্য। তো এই যে এখানে একটু ছোট হয়েছে, ওটা সমস্যা নেই, কাটার মধ্যে চলে যাবে। একটা পার্ট একটু ছোট ছিল সেজন্য। তো এখানে যে দুইটা পার্ট আমি সুন্দর করে ভাঁজ করে নিয়েছি। তো এটা কিন্তু আমার লম্বা হয়েছে 12 ইঞ্চি আর চওড়াই হয়েছে কিন্তু 20 ইঞ্চি। তো এই যে আবার দেখাচ্ছি। তো এই যে দেখেন ভাঁজ দেওয়ার পর 10 ইঞ্চি চওড়া এবং 12 ইঞ্চি লম্বা। তো এই যে খোলা সাইড থেকে আমি এখানে আরমহলের মাপ নেব। তো খোলা সাইড থেকে আমি এখানে 2 ইঞ্চি লম্বা নিলাম আর নেব হচ্ছে 1.5 ইঞ্চি চওড়া। এখন সুন্দর করে এভাবে রাউন্ড করে দাগটা মিলিয়ে দিচ্ছি। আর এই যে বন্ধ সাইড থেকে আমি গলার জন্য এখানে 1.5 ইঞ্চি লম্বা একটি দাগ দিয়ে এই যে এখান থেকে এভাবে দাগটা মিলিয়ে নিলাম একটু গোল করে।
এই তো দেখুন কাপড়টা সুন্দর করে কাটিং করে নিচ্ছি। তো এই যে, আর এখন নিচের কুচির পার্টের জন্য এখন একটি কাপড় তৈরি করব। এটা কিন্তু ছেলের কাপড় থেকে বেশি হয়েছিল সেই কাপড়টা দিয়ে। তো এই যে কাপড়টা এখন সুন্দর করে কেটে নিই, তারপর মেপে দেখাবো। তো 2.5 ইঞ্চি লম্বা কাপড়টা, এই যে 2.5 ইঞ্চি লম্বা করে সুন্দর করে কাটিং করে নিচ্ছি। আর চওড়ায় কতটুকু সেটা কিন্তু দেখাবো। তো চড়ায় কিন্তু 28 ইঞ্চি আছে, 28 ইঞ্চি চওড়া এবং 2.5 ইঞ্চি লম্বা কাপড়টি। এই তো আবার মেপে দেখাই, এই যে দেখেন 14 14 14 28, এখানে যেহেতু 4টি পার্ট আছে। তো এখন এই যে কাটিং করা শেষ। এখন হলো আড়াআড়ি করে কিছু কাপড় কাটিং করতে হবে। তো এই যে দেখেন, এই যেভাবে কিন্তু কুচি হবে, আর নিচের পার্টটি ওইভাবে এটার সাথে কুচি দিয়ে বসিয়ে দিতে হবে, নিচের যে কুচির লেয়ারটি। আর এই যে এখানে কিছু টুকরা কাপড় আছে, এগুলো দিয়ে আড়াআড়ি করে কিছু কাপড় কাটিং করব। সেটা হলো গলা এবং হাতার যে ফিতা আছে সেটা লাগানোর জন্য। তো আমার কাপড়টি কিন্তু কাটিং করা শেষ। এখন হলো আমি সেলাই করব। তো সেলাই করার জন্য এই যে এক সাইড থেকে আমি কুচি ধরবো, যেভাবে ঘন ঘন করে কুচি দিয়ে নিতে হবে। তো কুচি দেওয়ার সময় কিন্তু গলার চওড়া যেন 2 2 4 ইঞ্চি চওড়া থাকে, সেদিকে খেয়াল রাখতে হবে। তো এই যে দেখেন এভাবে ঘন ঘন করে কুচি দিয়ে নিচ্ছি। পুরো কাপড়টির ওপর এভাবে ঘন ঘন করে কুচি দিয়ে নিব, সুন্দর করে সমান করে কুচিগুলো দিতে হবে। কুচিগুলো ধরার সময় সাবধানভাবে সুন্দরভাবে ধরতে হবে। এই তো দেখেন কুচিগুলো সুন্দর করে দিয়ে নিচ্ছি। তো কুচিগুলো প্রথমে একটু ফাঁকা রেখে তারপর কুচিগুলো ধরতে হবে, তারপর আবার একটু ফাঁকা রেখে সেলাইটি অফ করে দিতে হবে। এই তো দেখেন আমার কুচিগুলো দেওয়া শেষ। এই যে এখন আমি আরেক পার্টের কুচি দিব, সেটা আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে কুচিগুলা। তো সেমভাবে সামনের পার্টে একটি পার্টে যেমন কুচি দিয়েছিলাম সেমভাবে আরেকটি পার্টেও কুচি দিয়ে নিতে হবে। তো এই পার্টটাও আমি দেখিয়ে দিলাম।
এই তো দেখেন এই পাটটাও কুচি দেওয়া শেষ। এখন হলো এই যে আমি আড়াআড়ি করে কোনাকুনি করে কাপড় কাটিং করে নিয়েছি। তো এই যে 1.5 ইঞ্চি চওড়া কাপড়গুলো আর লম্বায় যতটুকু লাগে ততটুকু দিতে হবে। তো এই যে উল্টা সাইড থেকে কাপড়টা আমি সুন্দর করে লাগাচ্ছি, তারপর সোজা সাইডে এনে ভাঁজ করে দিব। এই যে লাগানো শেষ। এখন এই যেভাবে ধরে সোজা সাইডে এনে ভাঁজ করে সেলাই করে দিব। তো আজকের এই সুন্দর ফ্রক নিমাটি কিন্তু আমি তৈরি করেছি 1 বছর বাচ্চাদের জন্য। তো 8, 9, 10 মাস 1 বছর বাচ্চারা কিন্তু অনায়াসেই পরতে পারবে সুন্দর এই জামাটি। তো এই যে গলা একটি গলার সাথে লাগানো শেষ, সেমভাবে আমি আরেকটি গলায়ও লাগিয়ে নিব। তো এই যে আরেকটি পার্টের সাথে এভাবে আরেকটি গলার সাথে এভাবে লাগিয়ে নিচ্ছি। তো এই যে আরেকটি এই যেভাবে সোজা সাইডে এনে ভাঁজ করে তারপর সেলাই করে দিচ্ছি। উল্টা সাইড থেকে লাগিয়ে তারপর সোজা সাইডে এনে ভাঁজ করে সেলাই দিয়ে দিতে হবে। এই তো আমার এই পার্টটাতেও কিন্তু লাগানো শেষ। এখন হলো আমি হাতার এবং গলার যে ফিতাগুলা সেইগুলা তৈরি করব। তো এখানে যে এটা যেহেতু টুকরা কাপড়, তো জয়েন্ট করে করে সেলাই করতে হয়। তো আড়াআড়ি করে কাটিং করলে কিন্তু আড়াআড়িভাবে আবার জয়েন্টগুলো দিতে হয়, সোজা হবে না। তো এই যে এই ফিতাগুলা কিন্তু যে হাতার কাপড়গুলো এগুলো কিন্তু 10 ইঞ্চি লম্বা করে নিয়েছি আমি সবগুলো। এখন এই যে উল্টা সাইড থেকে এভাবে লাগিয়ে দিচ্ছি, 10 ইঞ্চি লম্বা এবং 1.5 ইঞ্চি চওড়া করে এই কাপড়গুলো কাটিং, হাতার ফিতার কাপড়গুলো কাটিং করেছি। তো উল্টা সাইড থেকে এভাবে লাগিয়ে এই যে সোজা সাইডে এনে এভাবে ভাঁজ দিয়ে সেলাইটি ধরতে হবে।
এই তো এখন এই জায়গাটা খুব সাবধানভাবে সেলাই করতে হবে, নিচে এবং নিচের ভাঁজ এবং উপরের ভাঁজ যেন সমান হয়, এই যে সেজন্য এই যেভাবে মিলিয়ে ধরে তারপর সেলাইটি দিতে হবে। এই তো দেখেন সুন্দরভাবে লাগিয়ে নিচ্ছি। এই ফিতাগুলো কিন্তু তারপরে যে কাঁধে কিন্তু বাঁধতে হয়। এই তো এক পাশে লাগানো শেষ, এখন সেমভাবে আমি আরেক পাশে লাগাবো। এই যে উল্টা সাইড থেকে লাগাবো। এই তো লাগানো শেষ। এখন এই যে কাপড়টা সোজা করে তারপরে যে এভাবে এর উপর দিয়ে একটি সেলাই দিয়ে দিতে হবে। এই যে নিচের কাপড়টি এবং উপরের ভাঁজটা যেন সমান হয়, নিচের কাপড়টি যেন সরে না যায় সেদিকে খেয়াল রেখে তারপর সেলাইটি দিতে হবে। এই তো সেমভাবে আরেক পাশেও এভাবে লাগিয়ে নিলে কিন্তু হয়ে যাবে। তারপরে হলো এই যে আমি নিচের যে লেয়ারের কাপড়টি সেটা কিন্তু এই যে মাঝখান দিয়ে একটু জয়েন দিয়ে নিলাম। তারপরে যে উপরের কাপড়টি দুই ভাঁজ দিয়ে মাঝখান দিয়ে ছোট্ট একটু কেটে দিলাম। আর এটা তো সেলাই দেওয়া আছে, জয়েন চিহ্ন দিতে হবে না। তো তারপরে যে এক পাশ থেকে এই যে কর্নার থেকে এভাবে অল্প একটু পরিমাণ কাপড় সুন্দর করে ভাঁজ দিয়ে কর্নারটা আটকে নিচ্ছি সেলাই দিয়ে। এই তো সেলাই দেওয়া শেষ। এখন এই যে উপরের কাপড়টি এভাবে নিচে রেখে আর কুচি যে কাপড়টি কুচি দিব সেই কাপড়টি এভাবে উপরে রেখে পুরো কাপড়টির উপর ছোট ছোট করে সেলাই করে দিতে হবে। তো মাঝখান দিয়ে কিন্তু আমি একটু একটু করে একটু কেটে দিয়েছিলাম দুই ভাঁজ দিয়ে নিচের কাপড়টিতে, কারণ কুচিগুলা যেন বোঝা যায় সব জায়গায় যেন সমানভাবে বসে সেজন্য। তো এই যে উপরের এই যে সেলাইটা আর নিচের কাটাটা এক জায়গায় বসিয়ে তারপর আবার কুচিগুলা শুরু করলাম। এই তো কুচিগুলা দেওয়া শেষ। এখন হলো এর উপর দিয়ে চাপ সেলাই বসিয়ে দিব।
এই তো এখন হলো এই যে কাঁধে সেমভাবে আমি আরেকটি পার্টও তৈরি করে নিয়েছি। এখন হলো আমি যে কাঁধের যে ফিতা দুটো ফিতাগুলো সেগুলোতেও সুন্দর করে একটা ফুল করে দিব, লটকন যে যেটাই বলে। তো এখন এই যে চার কোনা করে আমি এখানে কাপড় কেটে নিচ্ছি, 1.5 ইঞ্চি সব দিক থেকে 1.5 ইঞ্চি পরিমাণ কাপড় নিয়েছি। এখন এই যে এভাবে কাপড়গুলো এভাবে কোনাকুনি করে ভাঁজ দিয়ে তারপরে যেভাবে লাগিয়ে নিচ্ছি। তো চারটি লাগিয়ে নিতে হবে, যেহেতু চারটি কোনা আছে, চারটি ফিতা আছে, তো চারটি ফিতাই এভাবে লাগিয়ে নিতে হবে। সেমভাবে কিন্তু আমি সবগুলো ফিতাই এভাবে লাগিয়ে নিব। এই তো দেখেন সবগুলোতে এভাবে লাগিয়ে নিচ্ছি। এখন সেগুলো লাগানো শেষ হলে তারপর শুধু আমার দুটি কাঁধ জয়েন করলেই হয়ে যাবে। কাঁধ না, সরি, দুটি সাইড জয়েন করলে কিন্তু আমার সুন্দর এই ড্রেসটি তৈরি করা হয়ে যাবে। তো এই যে সবগুলো ফুল আমি লটকনগুলো আমি লাগিয়ে নিলাম। এখন ওই যে কাপড়, দুটি কাপড় দুটি পার্ট এক করে এখন আমি এই যে দুটি সাইড সেলাই করে নিব, তাহলে আমার কিন্তু পুরো ড্রেসটি কমপ্লিট করা হয়ে যাবে। অসম্ভব সুন্দর একটি ড্রেস। তো আপনারাও কিন্তু চাইলে কামিজের সাইড থেকে যে কাপড়টা বাঁচে সেই কাপড়টা এভাবে জয়েন করে করে আপনাদের বাচ্চার জন্য এভাবে বা অন্য কারোর জন্য এভাবে সুন্দর করে ড্রেস তৈরি করতে পারেন। তো আমার চ্যানেলে কিন্তু আরও অনেক সুন্দর সুন্দর এভাবে টুকরা কাপড় বা টুকরা কাপড় ছাড়াও অনেক সুন্দর সুন্দর ড্রেসের ভিডিও আছে, চাইলে দেখতে পারেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।